সালামু আলাইকুম।
আচ্ছা বলেন, আপনি কি বলতে চাচ্ছেন?
নেশাগ্রস্ত অবস্থায় যে সালাতে যাওয়া নিষেধ বা যেও না যতক্ষণ সালাতের অর্থ বুঝতে না পারো, আসলে এটা কি নেশাগ্রস্ত অর্থে বোঝানো হয়েছে না এমনি যদি বুঝতে না পারো এই জন্য যাওয়া নিষেধ করা হয়েছে?
এটা তো not necessarily যে তাকে আরবির ওই অর্থটা তাকে বুঝতে হবে।
আচ্ছা শরীফ ভাই, আপনার সাথে আমি একটা পয়েন্ট যোগ করব।
জি জি,
আচ্ছা, একটা লোক আজকে মুসলমান হয়েছে, এখনো সূরা ফাতিহা জানে না কিংবা আহ, আরবি শেখে নাই, তার কি নামাজ মাফ নাকি নামাজ পড়তে হয়?
অবশ্যই নামাজ পড়তে হবে।
সে কি করবে? কোন ইমামের পিছনে বসে যেভাবে যা বোঝে শ্রবণ করবে ইমামকে। তাহলে বোঝাটা শর্ত এখানে আসছে কেন? এটা হলো ইবাদত করাটা ফরজ, বোঝাটা তার অতিরিক্ত। ঠিকই আছে, বুঝলে ভালো, কনসেন্ট্রেশন আসে কিংবা সব পাওয়া যাবে ভালো করে ইয়ে করলে, কিন্তু না বুঝলেও নামাজ আমাকে পড়তে হবে এবং সেটা আমার জন্য ফরজ।
ভাই আপনি যেটা বলছেন এটা আয়াতের একটু বিপরীত হয়। আপনি যদি আয়াতটা সামনে নিয়ে আসতেন তাহলে আমরা সবাই দেখলে সেটা ভালো হতো। সূরা নিসার তেতাল্লিশ নম্বর আয়াত।
একটু মিউট করেন। লা তাকরাবু আস-সালাতা, সালাতের করিব মত হো তুম, সালাতের নিকটবর্তী হইও না, আল্লাহ নিষেধ করছেন। ওয়া আনতুম সুকারা, জিস হাল মে তুম মাতওয়ালা হো। ওয়াও ওয়াওয়ে হালি, আমি বাংলা থেকে তর্জমা করছি না, আমি আরবি ব্যাকরণ অনুযায়ী তর্জমা করছি। তোমরা সালাতের নিকটবর্তী হবে না, আল্লাহ নিষেধ করলেন। কখন? ওয়া আনতুম সুকারা, জিস হাল মে তুম মাতওয়ালা হো, যেই অবস্থায় তোমরা নেশাগ্রস্ত। হাত্তা তা'লামু মা তাকুলুন, এতটাই নেশাগ্রস্ত যে হাত্তা ইহা তো কে, তা'লামু মা তাকুলুন, যা তোমরা বলছো তা তোমরা জানো না। হাত্তা তা'লামু মা তাকুলুন, যা তোমরা বলছো যতক্ষণ পর্যন্ত তোমরা সেই বলা বিষয়বস্তু না জানো ততক্ষণ পর্যন্ত লা তাকরাবুস সালাহ, নামাজের নিকটবর্তী হবে না, নামাজে যাবে না এ কথা বলেন না। লা তাকরাবু আস-সালাতা, নামাজের নিকটবর্তীও হবে না। এখানে আল্লাহ তাআলা এভাবে বলতে পারতেন লা তাজিউ আস-সালাহ, জা ইয়াজিউ মানে হচ্ছে আসা যাওয়া, আসা, কিন্তু আল্লাহ তাআলা করবুন মাদ্দা দিয়ে বলেছেন কুরবুন, কুরবুন মানে হচ্ছে নিকটবর্তী হওয়া। তো লা তাকরাবুস সালাহ মানে হচ্ছে সালাতের নিকটবর্তীও হওয়া যাবে না, সাবধান। কখন? ওয়া আনতুম সুকারা, যে অবস্থায় তোমরা নেশাগ্রস্ত অবস্থায় থাকবে। হাত্তা তা'লামু মা তাকুলুন, তোমাদের অবস্থা এমন যে তোমরা যা বলছো তোমরা তা জানো না, এমন যদি হয় তাহলে তোমরা নামাজের নিকটবর্তী হবে না। এখন এখানে কিন্তু সুকারা শব্দটা এসেছে। আমরা যদি এখানে একটু শাব্দিক ও প্রাথমিক অর্থটা যদি আমরা একটু দেখি, শব্দমূল সুকারা শব্দটি সাকির এর বহুবচন, যা মূল অক্ষর হচ্ছে সিন কাফ র, সুকুরুন, এর জমা হচ্ছে সুকারা। হ্যাঁ, তো সরাসরি অর্থ এই মূল অক্ষরের প্রধান অর্থ হলো চৈতন্য হারানো, বোধ শক্তি লোপ পাওয়া, মাতাল হওয়া বা কোনো কিছু দ্বারা আচ্ছন্ন হয়ে যাওয়া। প্রাথমিক প্রয়োগ, আয়াতটি যখন নাজিল হয় তখন মদ সম্পূর্ণরূপে হারাম হয়নি। এটি ছিল মদ হারাম হওয়ার প্রক্রিয়ার দ্বিতীয় ধাপ। প্রাথমিক পর্যায়ে মুসলিমদের মধ্যে মদ পানের প্রচলন ছিল। এই আয়াতের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মদ পান করে নেশাগ্রস্ত বা মাতাল অবস্থায় সালাত আদায় নিষেধ করলেন, কারণ তখন ব্যক্তি কি বলছে তা সে জানে না। তার মানে এই আয়াতে কারিমাটা সুস্পষ্ট বোঝা যাচ্ছে এখানে সুকারা মানে হচ্ছে মদ পান। মদ পান করে নেশাগ্রস্ত অবস্থায় তোমরা সালাতের নিকটবর্তী হবে না, এই কথাই কিন্তু আল্লাহ তাআলা বুঝিয়েছেন। এখন আমাদের দেশের কথিত আহলে quran বা খগেন যারা আছে তারা বলে হচ্ছে তুমি যা বলছো তা তো তুমি বুঝছো না, আর যেহেতু তুমি বুঝছো না সুতরাং সালাতের ধারে কাছে যেও না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন মানে তুমি জানো না, আর রহমানির রহিম মানে তুমি জানো না, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা মানে তুমি জানো না, সুতরাং তুমি সালাতের নিকটবর্তীও হইও না। এভাবে মানুষদেরকে সালাত থেকে দূরে সরানোর একটি চেষ্টা নিয়েই তারা মূলত মাঠে নেমেছে। কিন্তু আল্লাহ তাআলা আগে থেকেই জানেন, আল্লাহ আলিমুল গায়ব। তাই আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে হাত্তা তা'লামু মা তাকুলুন এতটুকু শব্দ বলেন নাই, বরং এর পূর্বে সুকারা শব্দ বলে দিয়েছেন, যাতে করে দুই হাজার চব্বিশ এবং পঁচিশ সালে এসে কিছু সংখ্যক নাস্তিক মনা কথিত আহলে quran রা মানুষকে ভুলভাল বুঝিয়ে নামাজ থেকে দূরে সরাতে না পারে, এজন্য আল্লাহ হাত্তা তা'লামু মা তাকুলুন এর পূর্বে সুকারা শব্দটাকে যুক্ত করে দিয়েছেন। এবার কি আরো কিছু জানার আছে রাকিব সাহেব?
না না, আজ জানার নাই। এ ঠিক আছে আপনার
একবারে জায়গা মতো পৌঁছেছে না?
একবারে একের বুঝ।